কেন আসে দিন তোকে কাছে না পাওয়া কেন?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু আছি মোটামুটি ভালো। আজকে হয়তো আগের থেকে, মানে আগের দিনের থেকে একটু একটু বেশি ভালো, কারণটা তোমরা থাম্বনেল <laughs> দেখে বুঝে গেছো হয়তো বা। তো যাই হোক আর কি, আজকে সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম, আর আমার রুম থেকে স্টার্ট করলাম। তোমরা অনেকে আমার রুম ট্যুর চেয়েছো, হোম ট্যুর চেয়েছো, তো কিছুদিন ওয়েট করো, আমার রুমটা এখনও অবধি ভালো করে সাজানো হয়নি। তো ওই যে বললাম যে বিয়ে তাড়াহুড়ো করে বিয়েটা হলো, আর মানে ঘরটা বিয়ের 6 মাস আগ থেকে এই ঘরটা মানে স্টার্ট হয়েছে, মানে ঘরটা তৈরি করা। তো তোমাদের দাদাভাইও মানে করেছে, কিছু কিছু কাজ এখনও বাকি আছে ঘরের আর কি, এই সাজানোর জিনিসটা আর কি, এমনিতে নর্মাল সবই হয়ে গেছে। তো ভাবছি আমি এগুলো সাজিয়ে নিব, তারপরে তোমাদেরকে আমি রুম ট্যুর দিব, তারপরে পরে তো হোম ট্যুর দিবই। তো যাই হোক, এই যে দেখো এখন এই বিছানার পান্নাটা আর কি, তো কয়েকদিন আগে আমার বিয়ের আর কি দানগুলো সব এমনিতে ওই বিয়ের পর তোমাদেরকে শেয়ার করেছিলাম কি কি পড়েছে, তারপরে কিন্তু কোথায় কি ছিল না ছিল আমি আর দেখিও নি, বারও করিনি। তো মা বলছিল চলো এখন দান টানগুলো তো ভাঁজ করে রাখতে হবে, কোথায় কি না আছে। তারপরে শাশুড়ি আর আমি মিলে দুজনে কিন্তু ওই চাদর একদিকে, শাড়ি একদিকে, মানে সব নানান দিকে নানানটা সাজিয়ে রেখেছি। তখন এই বিছানার পান্নাটা পেয়েছি, চাদরটা আর কি। তো দেখো খুব সুন্দর একটা মানে চাদরটা আমার প্রিন্টটা খুব সুন্দর লেগেছে। আর লাল কালার এখনও অবধি সত্যি কথা বলতে আমি লাল কালার এখন এই বাড়িতে এসে লাল কালার চাদর পারিনি, লাল হলুদ কালার। তো ওই দানেরই কয়টা পেরেছি, আর কিনিও নি আমি চাদর। তো যাই হোক আর কি। আর হয়তোবা তোমরা মানে শুনতে সবাই মানে আগ্রহের সহিত সবাই আছো যে দাদাভাইয়ের সঙ্গে, প্রথমত দাদাভাইয়ের সঙ্গে তোমার কথা হয়েছে। হ্যাঁ, আজকে প্রায় 7 দিন হয়ে গেল। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কাল কথা হয়েছে। আর এটা হয়তোবা তোমরা শুনতে খুবই আগ্রহ যে কে প্রথমে কথা বল, মানে কে প্রথমে ফোনটা করলো আর কি। তো আগের দিনের ব্লগে আমি দিয়েছিলাম যে আমি কিন্তু এবার বড় সড়ো কোনো সিদ্ধান্ত নিচ্ছি। হ্যাঁ, তো তোমাদের কিন্তু বলেছিলাম যে আমি কিন্তু বড় সড়ো সিদ্ধান্ত নিচ্ছি। তো সেই ব্লগটা হয়তো উনি দেখেছেন, তো তখন <laughs> মানে ভেবেছে কি রাখি কি বড় সড়ো সিদ্ধান্ত নিতে চলেছে, এবার তো মনে হয় একটু বেশি বেশি হয়ে গেল, হয়তো বা তোমার দাদাভাইয়ের ধারণা ছিল হয়তো বা এবার একটু বেশি বেশি হয়ে গেল। তো তারপরে দেখি রাত্রিবেলা উনি আর কি প্রথমে ফোন করা তো সাহস নেই, কারণ ফোন করলে প্রথমে তো আমি গালি দিব, তারপরে তো কথা। প্রথমে মিস কল দিল, টুক করে মিস কল, আমি কে মিস কল দিল, তারপরে দেখলাম আচ্ছা তোমাদের দাদাভাই মোবাইল থেকে মিস কল আসলো। যাই হোক, মিস কল আসলো আসলো, আমি তো আর কল ব্যাক করবো না। তো তারপরে এই আধা ঘন্টা পরে আর কি আধা ঘন্টা পরে তারপরে কল আসলো আর কি। হ্যাঁ, মানে কলটা করার পরই মানে উল্টে আমাকেই, মানে আমি কিছু বলার আগে ও উল্টে আমাকেই, হ্যাঁ তুমি ফোন করো না কেন, এটা করো না কেন, সেটা করো না, বেশি বেশি হয়ে গেছো, এটা ওটা সেটা, মানে কি বলবো আর। তারপরে আমি কিছু বললাম না আর, কারণ <laughs> বেশি বললে বেশি হয়ে যাবে। তারপরে আমি বললাম হয়েছে, অনেক নাটক হয়েছে, অনেক কিছু হয়েছে, নর্মাল জীবনে আমরা ফিরে আসি। মানে নর্মাল জীবন বলতে নর্মাল যেভাবে আমরা কথা বলি, ফোন করি, সেটা আর কি। আর ওই কী বলতো, এ কয়দিন কী হয়েছে বলতো, আমি ওই হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে কিছু হয়তো লিখছি, লেখার পরে কিন্তু ওটা শুধু মানে অনলি ওকে করে দিছি আর কি, মানে ও যাতে ওই লেখাটা দেখতে পারে। আবার ও লিখেছে কোনো কিছু অনলি মি আর কি, যেন আমি দেখতে পারি, এরকমটা কিন্তু হয়, তোমরা দেখবে। এই সেই আমাদের রিলেশনে 8 বছর থেকে সেম এরকম কোনো কিছু ঝগড়া লাগলে আমরা এরকমটাই করি। হ্যাঁ, আর এই ঝগড়া তো বলে লাভ নেই, আমাদের আগের থেকেই ঝগড়া বলতে এরকম কথা বলা বলি অনেকবারই বন্ধ হয়েছে। একবার তো 3 মাস বন্ধ হয়েছে, তারপরে একবার 1 মাস, তারপরে 5 দিন, 4 দিন, 7 দিন, এটা তো নর্মাল ব্যাপার সত্যি কথা বলতে আমাদের। তো যাই হোক আর কি, বিয়ের পর এই যে 6 মাস আর হবে, 6 মাস এখনও হয়নি, হবে। তো এই 6 মাসের মাথায় আর কি এই এবারই আর কি এত বড়সড় একটা ঝামেলা হয়ে গেল। তারপরে কি আর দুজনে কথা টথা বলে হ্যাঁ সব কিছু মিটমাট করে নিলাম। তো যাই হোক, মিটমাট করে নিয়েছি, নর্মালভাবে তো হবে না, তোমাদের দাদাভাইকে তো সরি বলতে হবে স্পেশালভাবে। তো পরের ব্লগে তোমাদের দেখাবো তোমাদের দাদাভাই আমাকে কীভাবে সরিটা বললো। এর ব্লগটাতে আমাকে দুজন কমেন্ট করেছে, তো চলো সেই কমেন্টগুলোর আগে একটু রিপ্লাই দেওয়া যাক। তোমার শাশুড়ি মা বোধহয় তোমার ভিডিও করা পছন্দ করে না, কারণ আমি অনেক দিন ধরে নোটিশ করছি যে তোমার শাশুড়ি কোনো দিন হাসি মুখে ভিডিওতে আসে না, মনে হয় ওনার বিরক্তি হয়। তো দেখো, প্রথমত বলে নিই যে আমার শাশুড়ি মা একটু স্ট্রিক্ট ধরনের, তোমাদের দাদাভাইয়ের কাছে শুনে দেখবে। তো উনি একটু বেশি মানে হাসি খুশি, কিন্তু সবসময় হাসি খুশি আর কি থাকে না। তোমরা দেখবে আমার শ্বশুরমশাই সবসময় মানে মুখটা হাসি খুশিই থাকে। তোমরা রিলস ভিডিওতে দেখেছো আমার শ্বশুরমশাইকে, নর্মালভাবেও দেখেছো আর কি। তো আমার শ্বশুরমশাই সবসময় হাসি খুশি থাকে, কিন্তু শাশুড়ি মা ওরকমই, শাশুড়ি মা মানে ওরকমভাবেই থাকে, হাসি খুশির কী আছে আর। তো যাই হোক আর কি, এখানে মানে কি দেখে যে তোমাদের এরকমটা মনে হলো সেটা তো আমার মানে জানি না আমি আর কি। হ্যাঁ, আর একজন আরেকটা কমেন্ট করেছে যে তোর শাশুড়ি তো হাতটা বারবার সরাচ্ছে, আর তুই ওর উপর বারবার এতটুকু বুঝতে পারিস না। মানে কি বলতো, এর আগের দিন যে আমরা ওই পুজো দিতে গিয়েছিলাম, তো তখন দেখবে রাস্তাতে আমি ওই মার কাঁধের মধ্যে হাত দিয়ে ওই গল্প করে করে যাচ্ছিলাম, তো মা হাতটা সরিয়ে দিচ্ছে। কেন বলো তো? কারণ আমাদের রাস্তার মধ্যে রাস্তাটা খারাপ আমাদের, হ্যাঁ, আর ওখানে ওই বালু মাটি তোলা হয়েছে, আর ধুলো তো ধুলা, তার মধ্যে মা হাতটা সরিয়ে দিয়েছে এই কারণেই যাতে দুজনে পড়ে না যায়। হ্যাঁ, তো মানে কি বলতো, এখানে এই কমেন্টটা করার মানেটা কি বলতো, আমার নিজের মা যদি হতো তখন তোমরা কোনোদিনও এই কমেন্টটা করতে না। তোমরাই কিন্তু শাশুড়ি মা আর মায়ের মধ্যে কম্পেয়ারটা করো, আমরা কিন্তু করি না। হ্যাঁ, তো কি বলতো, মানে এইটুকু মানে কমন সেন্স আর কি তোমাদের নেই। হ্যাঁ, আর আর ওই যে হাসির কথা, একটা মানুষ কি সবসময় কি হেসেই থাকবে? আমার কি জীবনে কি সবসময় খুশি থাকে, দুঃখ থাকে না? বা আমি কি তোমাদের সামনে সবসময় হেসেই কথা বলি? নিশ্চয়ই অনেক সময় অনেক কিছু নিয়ে খারাপ লাগে, তখন কাঁদি, হাসি, সব কিছুই মানে করি আর কি। হ্যাঁ, আর কি বলি আর, তো যাই হোক আর কি। তো ওটা আমার অতটা খারাপ লাগেনি যে আমার ভিডিও করা মা পছন্দ করেনি সেই কমেন্টটা, কিন্তু এই কমেন্টটা খারাপ লেগেছে যে ওই মার কাঁধে হাত দিয়েছি, মা বারবার সরাচ্ছিল বলে। তো এখানেই বললাম না যে যদি আমার নিজের মা হতো তাহলে তোমরা এই কমেন্টটা কোনো দিনও করতে পারতে না, কোনো দিনও না। শাশুড়ি মা বলেই তোমরা এই কমেন্টটা করছো। তো কম্পেয়ারটা কিন্তু তোমরাই করো, আমরা করি না। হ্যাঁ, তো যাই হোক আর কি। এখানে দেখো আমার সব কিছু কাজ মোটামুটি দুই ঘরের আর কি কাজ টাজ করার পর আমি কিন্তু এলাম রান্না করতে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক ঘর, অনেক বারান্দা আছে। হ্যাঁ, তো তোমরা দেখে হয়তো বুঝতে পারো যে সব কিছু পাকা আমাদের বাড়িতে, কিন্তু অনেক কিছুই পাকা নেই। কিভাবে নেই সেটা যখন আমি হোম ট্যুরটা দিব তখনই তোমরা বুঝতে পারবে যে আমাদের বাড়িটা একটু অন্যরকমভাবে তৈরি, যেটা দেখছো সেটা নয়। তো যাই হোক আর কি। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়ে আমি এখানে চলে এসেছি খাতা কলম নিয়ে, কারণ কি কি ঘরের মধ্যে সবজি নেই, কি কি মানে কাঁচামাল নেই, কি কি গালামাল নেই, আর কি কি দরকার আছে, তো সেগুলো সব আমি খাতার মধ্যে লিখছি, একটা লিস্ট করছি। কারণ বাবা আর কি শ্বশুরমশাই বাজারে যাবে, গিয়ে আবার ভুলে যায়, ধরো এটা আনে তা ওটা আনে না, ওটা আনে তো ওটা আনে না। তো তাই ভাবছি আর কি যে লিস্টটা করেই দেওয়া যাক, তাতে সব জিনিস যেন আসে আর কি। আর এই যে দেখো এখন ফ্রিজ থেকে ভেন্ডি নিয়ে এসেছি, ভাবলাম যে ভেন্ডি চচ্চড়ি করবো আজকে আর কি। আর তোমাদের আমার হোম ট্যুর আর রুম ট্যুর দেখার জন্য কি আগ্রহী তোমরা কমেন্ট করবে। আর ওই রুম ট্যুরটা দিব, খুব রুম ট্যুরটাই আগে দিব, কিন্তু কিছু জিনিস আর কি বাকি আছে ঘরটা সাজানোর, তো সেগুলো সাজানো হয়ে যাওয়ার পর তোমাদের যাই হোক রুম ট্যুরটা আমি দিব। আমার রুমটা কিন্তু ধীরে ধীরে আমি সাজাচ্ছি, আর খুবই কষ্ট লাগছে। মানে কি বলতো, আমরা যখন প্রেম করতাম আর কি, রিলেশনে ছিলাম, তো তারপরে তো তোমাদের দাদাভাইয়ের অনেক দিন পর চাকরি বাকরি হয়, টিউশন আগে পড়াতো, টিউশন পড়ে ধরো যেটা টাকা আসে ওর হাত খরচ, ওর মানে এই যে রান করতে যায় তার খাওয়া টাওয়া, তারপরে হয়তো টিউশন দিনাটা টিউশন পড়তো, সেগুলোর তো হতো না আর কি। তো তারপরে চাকরি পাওয়ার পর এই যে আমাকে বিয়ে করবে বলে আর কি যে ঘরটা দিল, হ্যাঁ ঘরটা দিল, আর রুমটা খুব সুন্দর করে ও মানে করেছে, একটু বাকি আছে একটু জিনিস আর কি, তো মানে ওই নেই আর কি, ওই ঘরে ওই থাকতে পারছে না, তো তার জন্য আমারও মাঝে মাঝে খুবই খারাপ লাগে। আর দেখো আমার রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু বাজে প্রায় 2:30টার মতন। আর এখন আমি কি করছি তোমরা জাস্ট একটু দেখো। কি বলো তো, আমাদের দুপুর টাইমে সবাই ঘুমোয়, বাবা মা ঠাকুমা যে আছে সবাই ঘুমায়। এরকম হয়তো একটার দিকে কোনোদিন ঘুমায়, কোনোদিন দুইটা, কোনোদিন আড়াইটা, মানে যখন যেমন আর কি কাজ শেষ হয়। তো এরকম 4টা 4:30টার দিকে সবাই ওঠে আর কি। কিন্তু আমার ঘুম পায় না, আমি দুপুরবেলা কোনো দিনও ঘুমাই না। হ্যাঁ, তো দুপুরবেলা কোনো দিনও ঘুমাই না, কী করি এখন আমি? আর তোমরা জানোই আমার শ্বশুরবাড়ির এখানে একদম বাড়ি খুবই কম, 6টা মাত্র বাড়ি, তাও একদম টাউনের মতন গ্রাম, কিন্তু একদম গ্রাম। আমার শ্বশুরবাড়ি কিন্তু একদম গ্রাম। আমার বাবার বাড়িও গ্রাম।
তো মানে কিন্তু আমার বাবার বাড়িটা তো টাউন, মানে টাউনের মতো না, সবাই সবার বাড়ি যখন তখন বা লোক সংখ্যা অনেক বেশি। কিন্তু আমার শ্বশুর বাড়ি একদম মানে টাউনের মতো, কেউ কারোর বাড়িতে খুব কম যায় আর কি, এরকমটা। আর বাড়িও তো নেই। তো যাই হোক আর কি, আমার কিন্তু খুবই অসুবিধা হয় থাকতে, খুব মানে খুব। কিন্তু তবু ওই তো মেয়েদের একটাই বাড়ি বলে না, মেয়েদের তো অনেক বাড়ি, কিন্তু ওই শ্বশুর বাড়ি বিয়ে হয়ে এসেছি, এখানেই ওই লাস্ট বলে না যাত্রা, এখান থেকেই শেষ করবো এরকম একটা। তো যাই হোক আর কি, ওই বাপের বাড়িতে আর কি সবসময় গিয়ে কি থাকা যায় বলো, যতই বর বাড়িতে না থাকুক তবু কিন্তু ওই বাপের বাড়িটা সবাই পছন্দ করে না। আর এখানে থাকতে আমার খুবই অসুবিধা হয়, খুব মানে খুব অসুবিধা, তবু আমার থাকতে হয়, মানে থাকা লাগবে শ্বশুরবাড়ি বলে কথা আর কি। তো দেখো কি করি, এখন ঘুম পায় না, তো তার জন্যই ভাবলাম চলো রান্না করছি। ঘরটা একটু নোংরা ছিল রান্নাঘরটা, তো তার জন্যই দেখো প্রথমে রান্নাঘরটা মুছলাম, তারপরে এই যে বাইরে এসে তার বারান্দাটাও মুছলাম, মুছি আর কি। আর আমাদের বাড়িটা কিন্তু দেখে বললাম না যে পুরোটা পাকা মনে হয়, কিন্তু পাকা না, এই যে পুরো তো রান্নাঘর আমাদের কাঁচা, তার মধ্যে আরও অনেক ঘর আছে কাঁচা আর কি। হ্যাঁ, আর বাড়িটা কিন্তু মানে বড় সড়ো, এখন তিনটে লোক থাকি, এত বড় সড়ো বাড়ি, খুবই অসুবিধা হয় আর কি সামলাতে। তাও আমি তো শুধু আমাদের এই ঘরটা, পাশের ঘরটা, মানে এটা শুধু সামলাই, আর মা কিন্তু পরের দুইটা যে বড় বড় চৌরি ঘর আছে সেগুলো, ভিতরে রুম কতগুলো করে, বাইরের রুম, এগুলো সব কিছু কিন্তু সামলায়। তো যাই হোক আর কি, এখন কিন্তু বাজে প্রায় 8টার মতন আর কি, রাত্রি 8টার মতন। তো এই যে সকালবেলা যে জামা টামাগুলো সব মানে কেচে শুকোতে দিয়েছি, তো সেগুলো এখন নিয়ে এলাম। নিয়ে আসার পরে, নিয়ে এলাম মানে নিয়ে অনেকক্ষণ এসেছি, তো সেগুলো এখন আমি ওই ভাঁজ করছি আর কি। আর তোমাদের দাদাভাই তো বললাম তোমাদের দাদাভাইয়ের কাহিনীটা, তো কাহিনীটা এখনও ভালো করে বলা হয়নি তোমাদের, নেক্সট ব্লগে বলবো। আর ও কীভাবে সরি বলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এতদিনের ঝাল তো তুলতে হবে, তাই না বলো? তো যাই হোক, কীভাবে ওর প্রতিশোধ এখন নিব সেটাই তোমাদের দেখার বাকি। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর কিছু জানতে হলে তো অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকের মতন টাটা, আবার কোনো একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারা আমার পেজটা প্লিজ ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা।